মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বোমার এবং মোক্ষম দাওয়াই দিল ভারত। ইতিমধ্যেই সেন্সেক্স চড়চড়িয়ে বাড়ছে। কেন্দ্রের নেক্সট জেনারেশন জিএসটির ফের চাঙ্গা করে দিল শেয়ার বাজারকে। জিএসটি কাউন্সিলের নতুন কর কাঠামোর ঘোষণায় একদিন পরে রীতিমতো উচ্ছ্বাস দেখা গেল দালাল স্ট্রিটে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আজ বাজার খুলতেই রীতিমতো ঝড়ের গতিতে বাড়তে শুরু করেছে এই শেয়ারের সূচক, কি দেখতে পাচ্ছ বাজার খুলতেই?
দালাল স্ট্রিট কিন্তু আজকে প্রায় জমজমাট এবং প্রতি মুহূর্তে দালাল স্ট্রিটে কিন্তু উত্তেজনার পারদ। দেখো, ঠিক তুমি যখন আমাকে ফোন করলে তার এক সেকেন্ড আগেই সেন্সেক্সের যে সূচক সেটা 400 পয়েন্ট পর্যন্ত বৃদ্ধি হয়েছিল। তবে এখন সেন্সেক্সের সূচক সামান্য নেমেছে। এই ওঠানামা বহুদিন এত দ্রুত ওঠানামা সেন্সেক্স লাস্ট এক সপ্তাহে অন্তত হয়নি। বর্তমানে সেন্সেক্সের যে সূচক 80,961.86, অর্থাৎ সেন্সেক্স বেড়েছে প্লাস 388.94%। দেখো, আজকে দিনের শুরু অর্থাৎ বাজার কিন্তু যে ওপেন, সেই বাজার ওপেন হয়েছিল 81,456.67। এটা হচ্ছে সেন্সেক্স আজকে শুরুতেই ওপেন হয়েছিল এবং তোমার হচ্ছে সেন্সেক্স হাইয়েস্ট আজকে পৌঁছেছিল তোমার হচ্ছে 81,456.67 পয়েন্টে গিয়ে, এবং লোয়েস্ট আজকে যদি তুমি সেন্সেক্স ধরো তাহলে হচ্ছে লোয়েস্ট র্যাঙ্ক করেছে 80,790.36-এ, সবচেয়ে লোয়েস্ট হয়েছিল। দেখো, এখন বর্তমানে আবার কিন্তু সেন্সেক্স 437.10% কিন্তু একটা বৃদ্ধি কিন্তু ইতিমধ্যেই হয়েছে। অর্থাৎ মানে এই যে গতকাল যে নয়া জিএসটি, সেই নয়া জিএসটি লাগু মানে নয়া জিএসটি ঘোষণা হওয়ার পর এখনো নয়া জিএসটি লাগু হয়নি। নয়া জিএসটি লাগু হবে নবরাত্রির দিন থেকে। তো নয়া জিএসটি ঘোষণা হওয়ার পরেই কিন্তু সেন্সেক্সের একটা বৃদ্ধি পেতে শুরু করেছে। কখনো 600 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, কখনো 300 পয়েন্ট, 350 পয়েন্ট, মানে 400 পয়েন্ট পর্যন্ত কিন্তু সেন্সেক্সের বৃদ্ধি কিন্তু আজকে দিনের শেষে রয়েছে। ভারতের যে এফএমসিজি যে প্রোডাক্টের যে কোম্পানিগুলি তারা ভালো ফল করছে, ব্যাংকিং সেক্টর ভালো ফল করছে, অর্থাৎ দেশের যে সেক্টরগুলি রয়েছে, দেশীয় সেক্টরগুলি বা মেক ইন ইন্ডিয়ায় ভর করে কিন্তু সেন্সেক্স কিন্তু ভারতীয় কোম্পানিগুলি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। এই মুহূর্তে তোমাকে যদি ছাড়ার আগে আরো একবার শেষ আমাদের দর্শকদের পয়েন্ট বলি, বর্তমানে কিন্তু 80,993 06 সেন্সেক্স এবং 425.35 প্লাস কিন্তু সেন্সেক্সের রয়েছে। এবার যদি তোমাকে আমি নিফটির কথা বলি, নিফটিও কিন্তু আজকে যথেষ্ট বেড়েছে। নিফটি দিনের শুরুতেই 24,834.85, অর্থাৎ 118.05% কিন্তু নিফটিরও সূচক বেড়েছে। অর্থাৎ মানে উৎসবের মরশুমের আগে যেভাবে সেন্সেক্সের সূচক আজকে বাড়ছে, অন্তত ডাউনের দিকে নেই, তাতে কিন্তু স্থিতাবস্থা আগামী এক সপ্তাহ যদি বজায় থাকে তাহলে দালাল স্ট্রিটে কিন্তু আগামী সপ্তাহের মধ্যে থেকে যারা বিনিয়োগ করবে তারা কিন্তু পুজোর মরশুমের আগেই একটা মোটা টাকা ঘরে তুলে নিতে পারবে বলে কিন্তু আশ্বাস দিচ্ছেন বিনিয়োগকারীরা।
ধন্যবাদ। অর্থাৎ নয়া জিএসটি ঘোষণায় কিন্তু সকাল থেকে সেন্সেক্স প্রতিনিয়ত চাঙ্গা এবং শেয়ার বাজার যেহেতু চাঙ্গা, তাই যারা বিনিয়োগকারীরা রয়েছেন তারাও কিন্তু অনেকটাই খুশি। তবে পুজোর আগে এই যে সেন্সেক্সের উত্থান বা এই যে বাজার খুলতেই লক্ষ্যে লাভ দেখা যাচ্ছে, তাতে কিন্তু আগামীতেও খুশি থাকবেন যারা বিনিয়োগ করছেন তারা, এবং বিনিয়োগ করতে আরো তারা অনেকটাই উৎসাহিত হবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।